কংগ্রেসের হাত ধরেও পূরণ হলো না শূন্যস্থান। এ রাজ্যে বামেদের আর্যভট্ট দশাও ঘুচল না। আর এই ভোটে ভরাডুবির পর বাম বাড়িতেই এখন শরিকি কোন্দল।
কেউ বিশ তো কেউ পঁয়ত্রিশ। চব্বিশের মহাসংগ্রামের টার্গেট বেঁধে প্রচারে নেমেছিল রাজ্য রাজনীতির যুযুধান দুপক্ষ। ভোটের ফলে বাড়ল তৃণমূল, অনেকটাই কমল বিজেপি। তবে বামেদের প্রাপ্তি সেই শূন্যই। এ রাজ্যে কংগ্রেসের হাত ধরেও শূন্যের ওপরে উঠতে পারল না তারা। উল্টে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা নিয়ে ফ্রন্টেই প্রশ্নের মুখে পড়ে গেল বড়দা সিপিআইএম। এ রাজ্যে ইন্ডিয়া জোট হয়নি। প্রদেশ কংগ্রেসকে দোষারোপ করে রাজ্যের বিয়াল্লিশটি আসনেই একলা চলো নীতি নেয় তৃণমূল। অন্যদিকে শরিকদের আপত্তি উড়িয়ে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করে ফ্রন্টের বড় শরিক সিপিআইএম। ভোটের ফলে কংগ্রেস একটি আসন পেলেও শূন্যেই থেকে যায় বামেরা। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হল, মুর্শিদাবাদ আসন থেকে হেরে গিয়েছেন খোদ বাম সেনাপতি মোহাম্মদ সেলিম। আসন বদলে দমদমে গিয়েও তৃতীয় বামেদের আর এক প্রবীণ প্রার্থী সুজন চক্রবর্তী। ভোট যুদ্ধে ব্যর্থ সিপিআইএম এর তরুণ তুর্কি সৃজন ভট্টাচার্য এবং দীপ্সিতা ধর। জামানত রক্ষা করতেও ব্যর্থ সায়ন বন্দ্যোপাধ্যায়, প্রতিকুর রহমান, সব্যসাচী চট্টোপাধ্যায়। খুব একটা স্বস্তিতে নেই প্রদেশ কংগ্রেসও। মালদা দক্ষিণে জিতে ঈশা খান চৌধুরী দলের মুখ রক্ষা করলেও নিজের গড় বহরমপুর থেকে রাজনীতিতে নবাগত ইউসুফ পাঠানের কাছে হেরেছেন প্রদেশ কংগ্রেসের সেনাপতি অধীর চৌধুরী। এই পরিস্থিতিতে কংগ্রেস নিয়ে শরিকদের প্রশ্নে বিদ্ধ ফ্রন্টের বড় শরিক সিপিআইএম।
কংগ্রেসকে এই রাজ্যের ক্ষেত্রে অন্তত মানুষ গ্রহণ করছে না, এটা প্রমাণিত হয়ে গেল। কংগ্রেসের প্রদেশের সভাপতি তিনি পরাস্ত হলেন এবং সেই লিঙ্কেই আমাদের রেজাল্ট খারাপ হলো। এই ভোটের রাজনীতিতে পশ্চিমবঙ্গে অন্তত কংগ্রেস বাম অ্যালায়েন্স হলে মানুষ গ্রহণ করে না।
বামেদের সঙ্গে আসন সমঝোতা করলেও প্রাথমিকভাবে তৃণমূলের সঙ্গে কথাবার্তা শুরু করেছিল কংগ্রেস, কিন্তু শেষ পর্যন্ত কোনো রফা সূত্র মেলেনি। জোট ভাঙার দায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর ঘাড়ি চাপালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের ফল বিশ্লেষণে দেখা যাচ্ছে বামেদের বদলে তৃণমূলের সঙ্গে জোট করলেই এ রাজ্যে কিছুটা শক্ত হতো কংগ্রেসের হাত। কমিশনের হিসেব অনুযায়ী মালদা উত্তরে চার লক্ষ উনপঞ্চাশ হাজার ভোট পেয়েছে তৃণমূল, কংগ্রেস পেয়েছে তিন লক্ষ চুরাশি হাজার ভোট। পাঁচ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়ে এই কেন্দ্রে জয়ী হয়েছেন বিজেপির খগেন মুর্মু। অর্থাৎ তৃণমূলের সঙ্গে জোট হলে মালদা উত্তরে জয় নিশ্চিত ছিল। একইভাবে পুরুলিয়ায় পাঁচ লক্ষ একষট্টি হাজার ভোট পেয়েছে তৃণমূল, কংগ্রেস পেয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার ভোট। পাঁচ লক্ষ আটাত্তর হাজার ভোট পেয়ে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। ফলে তৃণমূলের সঙ্গে জোট করলে পুরুলিয়া কেন্দ্রেও জয় আসত। এই পরিস্থিতিতে ফল প্রকাশের পর প্রদেশ নেতৃত্বের ভোট কৌশল নিয়ে প্রশ্ন তুলেছেন এআইসিসির নেতারাও।
কলকাতায় প্রদীপ ভট্টাচার্য ছাড়া কাছের সিট কোনটা? উলুবেড়িয়া, তারপরে কি বনগাঁ, তারপরে কাঁথি।
বিস্তীর্ণ জায়গায় যিনি লড়ছেন, আমরা লেফটকে যে সমর্থন করছি, কংগ্রেসের প্রার্থীর জায়গায় লেফটের পতাকা টাঙালে তো ভোট বাড়বে না। এই বিস্তীর্ণ জায়গায় কংগ্রেসের কোনো পতাকা আছে? তো এই দলের আইডেন্টিফিকেশানটা কোথায় থাকবে? আজকে যাই হোক না কেন, আমি মনে করি কংগ্রেস পার্টিকে শক্তিশালী করতে হবে। সে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই জোটে যান আর লেফটের সঙ্গেই জোটে যাক।
সব মিলিয়ে দেশের ভোটে বিজেপি ধাক্কা খেলেও এ রাজ্যের স্বস্তিতে নেই বাম ও কংগ্রেস শিবির। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।